নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি তোমাদেরকে আজকে বসা গোপাল দেখানোর জন্য আবারও একটা নতুন ভিডিও করলাম। আগের ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছে যে বড় পাওয়া যাবে কি না, কোথায় পাওয়া যাবে, কত দাম পড়বে। আবার তার জন্য তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আগের ভিডিওটাতে, তার জন্য আবারও একটা নতুন বসা গোপালের ভিডিও বানাচ্ছি। তোমরা ভিডিওটা দেখো আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে কিন্তু ভুলবে না। আগের ভিডিওটাতে তোমরা অত লাইক করোনি, কিন্তু এই ভিডিওটাতে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি।
এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানেই আছে বসা গোপালগুলো। তোমরা দেখো ভিডিওটা, তোমাদেরকে দেখাচ্ছি, শেষ পর্যন্ত দেখবে ভিডিওটা। দোকানের নাম Sree Ganesh Basanalaya, সাইনবোর্ডে লেখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। যে ভিতরে আছে গোপুসোনাগুলো দেখতে পাচ্ছ, বাবু হয়ে বসে আছে বসা গোপাল। এই দেখো কি সুন্দর ভাবে সবাই বসে আছে। এই যে এই যে দেখো কি কিউট লাগছে না, খুব সুন্দর দেখতে। দেখো ওই যে ওদিকে দুটো বড় আছে আরো। এটা একটা হামাগুড়ি দেওয়া বড় গোপাল দেখতে পাচ্ছ। দেখো গোপালগুলো কত সুন্দরভাবে বসে আছে। তোমরা কোনটা গোপাল নিবে মনে মনে ঠিক করো, কোনটা তোমাদের পছন্দ হচ্ছে। দেখো এখানে আরো আছে, এই দেখো এখানে একটা ছোট আছে, ছোটটাও খুব সুন্দর। আর বড় গোপালটার তো কথাই আলাদা, খুবই সুন্দর মুখটা। দেখো একদম মিষ্টি মুখ। ওই বাবু গোপালটাও খুব সুন্দর, পিছনে যেটা আছে, হ্যাঁ এটা এটা খুবই সুন্দর। দেখো দেখতেই পাচ্ছ। দেখো এই যেদিকে সামনে ছোট আছে, তোমরা ছোটও নিতে পারো। দেখো কি সুন্দর গোপুসোনাগুলো বসে আছে সবাই। তোমরা ভিডিওটা দেখো, কত কি দাম আমি এখনই বলছি তোমাদেরকে ওজন টোজন করে।
জন্য আগের ভিডিওটাতে তোমাদেরকে বসা গোপাল দেখিয়ে দিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছিলে, তাই আবারও একটা বসা গোপালের ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো গোপালের দাম কত সেটাই তোমাদেরকে বলবো, কত ওজন আছে, কোথায় পাওয়া যাবে, চলো তোমাদেরকে দেখাই এটা গোপালের কত ওজন আসছে।
দেখতে পাচ্ছ গোপালটার ওজন হচ্ছে চার কিলো সাতশো পঁচিশ গ্রাম, মোটামুটি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা মতো পড়বে এটা। এই বড়টা দেখতে পাচ্ছ, এই বড়টা, চলো এই বড়টার ওজন দেখি কত ওজন আসছে। এটা ওজন আসছে পাঁচ কিলো নয়শো পঁচাত্তর গ্রাম, এটা মোটামুটি ছয় হাজার টাকার মতো পড়বে। দেখতে পাচ্ছ এই বাবু গোপালটা ছ হাজার টাকা দাম। এবার এটা দেখো, এটা একটা ছোট আছে, এটার ওজনটা দেখো, এর ওজনটা আছে দুই কিলো ছয়শো ষাট আশি গ্রাম, এটার দাম তিন হাজার টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ তিন হাজার টাকা দাম গোপালটা। এবার এই বড় গোপালটা দেখায়, এই যে দেখুন সব থেকে বড় গোপাল, আমাদের দোকানে সব থেকে বড় গোপাল। গোপালটা দেখতে পাচ্ছ, গোপালটার ওজন হচ্ছে এগারো কিলো নব্বই গ্রাম, এই এগারো থেকে বারো হাজার টাকা মতো পড়বে গোপালটার দাম। দেখতে পাচ্ছ একদম Vrindavaner Gopal, খুবই সুন্দর ডিজাইন। এই একটা আছে, এটা একটু প্লেনের মধ্যেই আছে, হালকা ডিজাইন করা আছে। এটা ওজন হচ্ছে পাঁচ কিলো সাতশো দশ গ্রাম, এটা মোটামুটি পাঁচ হাজার এরকম পড়বে। এটাও খুব সুন্দর। এই একটা গোপুসোনা আছে ছোটোর মধ্যে, খুবই সুন্দর, একদম বৃন্দাবনের কালেকশন। এটার ওজনটা দেখো, এটার ওজন হচ্ছে এক কিলো পঁয়ত্রিশ গ্রাম, এটার হাজার টাকা দাম পড়বে, মাত্র এক হাজার টাকা, একদম Vrindavaner Gopal. দেখছো তো কত সুন্দর। আর একটা বাবু গোপাল দেখায়, এই যে একটা ছোট বাবু গোপাল, এটার ওজনটা দেখো এক কিলো একশো তিরিশ গ্রাম আছে, এটা মোটামুটি আপনার এক হাজার এগারোশো এরকম পড়বে। এটা একটা আছে খুব সুন্দর, চলো এটা দেখাই কত দাম পড়ছে, কত ওজন হচ্ছে। এটা দুই কিলো সাতশো দশ গ্রাম, এটা মোটামুটি আড়াই হাজার টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ এটা একটু পাতলা আছে, অত মোটা সোটা নেই। সব থেকে বাবু গোপাল হচ্ছে এটা গোপাল, খুবই সুন্দর গোপাল, মুখটা দেখছো তো খুবই সুন্দর। চলো এটাও দেখাই কত ওজন আসছে। এটা ওজন আসছে পাঁচ কিলো নয়শো পঁয়তাল্লিশ গ্রাম, মোটামুটি ছ হাজার টাকা মতো পড়বে। দেখো খুবই সুন্দর গোপাল, মাত্র ছয় হাজার টাকায়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, ঠিক আছে? আর বলে দিচ্ছি কোথায় পাওয়া যাবে দোকানটার ঠিকানাটা। এই দেখতে পাচ্ছ আমাদের ঠিকানা ব্যাগে দেওয়া আছে। দোকানের নাম Sree Ganesh Basanalaya, অতুল মার্কেট, মালদা।